মিয়ানমারের বাংলাদেশ সীমান্তবর্তী মংডু শহর দখলের দাবি করেছে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। কয়েক মাস ধরে মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে লড়াইয়ের পর মংডু শহরের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে প্রায় পৌনে তিনশো কিলোমিটার সীমান্তের পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার মংডু শহর দখল করে বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের দুশো সত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্তের সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি এ এ এ। সশস্ত্র এই বিদ্রোহী গোষ্ঠীটি জানিয়েছে, তারা জান্তার শেষ অবশিষ্ট সীমান্ত ঘাঁটি মংডু শহরের বাইরে অবস্থিত বর্ডার গার্ড পুলিশের ব্যাটালিয়ন নং ফাইভ বেশ কয়েক মাস লড়াইয়ের পর রোববার সকালে দখল করেছে। এর আগে রোববার আরাকান আর্মি জানায়, ঘাঁটি ছেড়ে পালিয়ে যাওয়ার সময় তারা Arakan Rohingya Army, Arakan Rohingya Salvation Army এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন এর সরকার এবং সহযোগী রোহিঙ্গা মিলিশিয়ারিদের উপর আক্রমণ চালাচ্ছে। রাখাইনের মিডিয়া সোমবার জানিয়েছে, মংডুর এই যুদ্ধের পরে প্রায় আশি জন রোহিঙ্গা বিদ্রোহী সহ সরকারি সৈন্যদের পাশাপাশি সামরিক অপারেশন কমান্ডার পনেরো কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন তুনকে গ্রেপ্তার করেছে আরাকান আর্মি। আরাকান আর্মি মে মাসের শেষ দিকে মংডুর আক্রমণ শুরু করে, আর সীমান্তবর্তী এই শহরের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে ছয় মাস সময় লাগল গোষ্ঠীটির। ইরাবতী বলছে, আরাকান আর্মি এখন বাংলাদেশ সীমান্তবর্তী মিয়ানমারের তিনটি শহরের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করছে। এগুলো হচ্ছে রাখাইন প্রদেশের মংডু ও বুথিডাং এবং চীন প্রদেশের পালেতোয়া। পালেতোয়ার সঙ্গে ভারতের সীমান্ত রয়েছে। রাখাইন যুদ্ধ পর্যবেক্ষণকারী একজন সামরিক বিশ্লেষক বলছেন, বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক পুনঃস্থাপন পশ্চিমেও এই প্রদেশে বসবাসকারী মানুষের দুর্দশা কমাতে সাহায্য করবে। Desk report, Metro T V.